সতেরোটি সময়ে দোয়া করলে সেই দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা সেই সময় খালি হাতে ফিরিয়ে দেন না। সেই সময়গুলো কখন কখন তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনির্দিষ্ট কিছু সময়ের কথা হাদিসে পাকে উল্লেখ করেছেন, যে সময়গুলো দোয়া করলে আল্লাহ তাআলা নিশ্চিতভাবে বান্দার দোয়া কবুল করেন। আর তা হলো এক, রাতের শেষ তৃতীয়াংশে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দিন রাতের শেষ তৃতীয়াংশে আমাদের রব সবচেয়ে নিচের প্রথম আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছো আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। কে আছে আমার কাছে চাও, আমি তোমাকে দান করব। কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী, আমি তোমাকে ক্ষমা করে দেব। বুখারী হাদিস। দুই, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আবু দাউদ। তিন, জুমার দিনের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে একটি সময় আছে, যে সময়টা কোনো মুমিন নামাজ পড়া অবস্থায় পায় এবং আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করে, আল্লাহ অবশ্যই সেই চাহিদা পূরণ করবেন এবং তিনি তার হাত দিয়ে ইশারা করে সে সময়ে সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। বুখারী। কোনো কোনো স্কলার সে সময়টার ব্যাপারে বলেছেন, তা হলো ইমাম যখন মসজিদে প্রবেশ করেন সে সময় থেকে সালাত শেষ হবার সময় পর্যন্ত। কেউ বলেছেন দুই খুতবার মাঝে, কেউ আবার জোর দিয়ে বলেছেন তা হলো আসর থেকে মাগরিব পর্যন্ত সময়টা। আল্লাহ ভালো জানেন। চার, সেজদার সময়ের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সময়টাতে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে যায় তা হলো সেজদার সময়, সুতরাং তোমরা তখন আল্লাহর কাছে বেশি বেশি চাও। মুসলিম হাদিস। পাঁচ, ফরজ নামাজের পরে দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ সময় এবং ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। মুসলিম হাদিস। ছয়, কদরের রাতের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াব লাভের আশায় লাইলাতুল কদরের রাত জেগে দাঁড়িয়ে নামাজ আদায় করে, তার আগের জীবনের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। বুখারী হাদিস। সাত, বৃষ্টি হওয়ার সময়ের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই সময়ের দোয়া ফেরানো হয় না, আজানের সময়ের দোয়া আর বৃষ্টি বর্ষণের সময়ের দোয়া। আবু দাউদ। আট, আরাফাতের দিনের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়ার মধ্যে শ্রেষ্ঠ হল আরাফাতের দিনের দোয়া। তিরমিজি হাদিস। নয়, জিলহজ মাসের প্রথম দশ দিনের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল অন্য যে কোনো দিনের আমলের চেয়ে উত্তম। বুখারী হাদিস।
দশ, রোজদার ব্যক্তির ইফতারের সময়ের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। যখন রোজাদার ব্যক্তি ইফতার করে, ন্যায়পরায়ণ শাসক, নির্যাতিত ব্যক্তির দোয়া। মুসনাদে আহমদ, তিরমিজি। এগারো, শেষ রাতের যে কোনো একটি সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে এমন একটি সময় আছে যে সময়টাতে কোনো মুসলিমের এমনটা হয় না যে সে এই পৃথিবী কিংবা পরকালের জীবনের জন্য আল্লাহর কাছে কিছু চাইল আর তাকে দেয়া হলো না, আর এটা প্রতিটি রাতেই ঘটে। মুসলিম সাতশো সাতান্ন। বারো, জিহাদের মাঠে শত্রুর মুখোমুখি হলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না অথবা খুবই কম ফিরিয়ে দেওয়া হয়। আজানের সময়কার দোয়া আর সেই ভয়ঙ্কর সময়কার দোয়া যখন দুটি বাহিনী পরস্পর মুখোমুখি হয়। আবু দাউদ দু হাজার পাঁচশো চল্লিশ, ইবনে মাজা। তেরো, অনুপস্থিত মুসলিম ভাই বা বোনের জন্য অন্তর দিয়ে উৎসরিত দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোনো বিশ্বাসী বান্দা নেই যে তার অনুপস্থিত কোনো ভাইয়ের জন্য দোয়া করে আর ফেরেশতারা বলে, না, তোমার জন্যও তা হোক। মুসলিম হাদিস। চোদ্দ, মুসাফির অবস্থায় দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: সন্তানের জন্য পিতামাতার দোয়া, রোজাদার ব্যক্তির দোয়া, মুসাফিরের দোয়া। বায়হাকি, তিরমিজি। পনেরো, মজলুম ও নির্যাতিত ব্যক্তির দোয়া। মজলুমের দোয়া এবং বদদোয়া দুটোই আল্লাহর কাছে কবুল হওয়ার সম্ভাবনা শতভাগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজকে বলেছেন, মজলুমের দোয়া থেকে সবসময় সতর্ক থেকো, কেননা মজলুমের দোয়া ও আল্লাহর মধ্যে কোনো পর্দা বা আশ্রয় থাকে না। সহিহ বুখারী। ষোলো, রাতের বেলা ঘুম থেকে জেগে উঠলে। উবাইদা ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ রাতের বেলা ঘুম থেকে জাগে আর বলে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইন কদির। বুখারী ও মুসলিম হাদিস। আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবং এরপর বলে, আল্লাহুম মাগফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করুন, এবং আল্লাহর কাছে চাই, তাহলে তার ডাকে সাড়া দেওয়া হবে। এবং সে যদি অজু করে সালাত আদায় করে তাহলে তার সালাত কবুল করা হবে। সহিহ বুখারী। সতেরো, জমজমের পানি পান করার সময়। জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজম পানি হলো তার জন্য যার জন্য এটি পান করা হয়। ইবনে মাজাহ তিন হাজার বাষট্টি। অর্থাৎ জমজমের পানি খাবার সময় আল্লাহর কাছে যা চাওয়া হয় তা পাবার সম্ভাবনা আছে। মুমিন মুসলমানের উচিত এ সময় ও দিনক্ষণগুলিতে বেশি বেশি তওবা istegfar এর মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, নিজের একান্ত চাহিদাগুলো পূরণে আল্লাহর কাছে প্রার্থনা করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত দিন ও সময়ে তওবা istegfar সহ দোয়া করার তৌফিক দান করুন। আমিন।